প্রিয় দর্শক, আজকে যে তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রূপনগর টিনসেট এলাকাতে যে আমরা গণসংযোগ দেখছি, সেই গণসংযোগে পেয়ে গেলাম লিফলেট, হাতে লিফলেট বিলি করছে ধানের শীষের আমিনুল হকের হয়ে কাজ করছেন এমন একজন ব্যক্তি, রূপনগর থানা বিএনপির সদস্য আল আমিন ভাই। আপনি তো থানা সদস্য বিএনপির। আল আমিন ভাই, একটু বলবেন আজকে কোন এই যে এত লিফলেট বিলি করতেছেন আপনারা সকলে দলবদ্ধ হয়ে আজকে ভোট চাচ্ছেন, ভোটারের কাছে দোয়া চাচ্ছেন সকলের কাছে, তো কয়টা পর্যন্ত চলবে এই ভোট চাওয়ার পালা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের রূপনগর থানা বিএনপির আয়োজিত আপনার এই তিন সেট আয়োজিত আজকে আমিনুল হক ভাই আমিনুল হক ভাই আজকে বিকাল চারটা পর্যন্ত এই গণসংযোগ ইনশাআল্লাহ ভোটারের ধারে ধারে হ্যাঁ সংঘবদ্ধ হইয়া আমিনুল ভাই ভোট চাওয়ার জন্য বা আগামী দিনে শক্তিশালী বিপুল ভোটে বাস করব ইনশাআল্লাহ, এই প্রত্যাশা ব্যক্ত করিয়া আমিনুল ভাই রূপনগর তিন সেটের মাটি ও মানুষের ঘরের দুয়ারে দুয়ারে সে ভোট চাওয়ার জন্য সংযোগ চারটা পর্যন্ত করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দেখছি প্রস্তুতি চলছে গণসংযোগের।
কি বলবো নাকি?
ভাই, বারো তারিখে যে ভোট হচ্ছে,
আজ আজকে বারো তারিখের ফেব্রুয়ারি বারো তারিখে যে সম্ভাব্য ভোট, সারা জাতি ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা আর জাতির আরো সম্পৃক্ত করতে চাই এবং এ দেশকে অনেক দূর এগিয়ে নিতে চাই ইনশাআল্লাহ।